হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই রাধে রাধে। আমি আবারও চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি পিকনিক করতে। তো দেখো, এটা আমার বোন, তোমরা তো অনেকে চেনো, আর এটা হচ্ছে আমার দাদার ছেলে। আর দেখো, এটা তোমাদের দাদা ভাই।
এখন আমরা যাচ্ছি ফিস্টে, ওখানে করে আগে থেকে মারা চলে গেছে। তো চলো ওখানে যাই, দিয়ে দেখা হবে। এখন টাটা। তাকানো টাইম নেই।
সময় নাই, টাইম নাই।
তারপর আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে মার অনেক রান্নাই হয়ে গেছিলো। তারপর আমরা সকালকার টিফিন দুপুরে খেয়ে চলে গেলাম গঙ্গার ধারে বেড়াতে। তো তোমরা দেখতে থাকো।
বৌদি তাকাও। লাস্ট পর্যন্ত দেখাবো তো দাদু না তো।
যারা আমরা আমাদের কাছে যাবো।
তারপর আমরা গঙ্গার ধার থেকে বেরিয়ে আসতে আসতে মার রান্না হয়ে গেছিলো সব। তারপর আমরা খাওয়া দাওয়া করে এবার চলে যাচ্ছি বাড়িতে। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ।
Bye bye.
আবার চেষ্টা করবো তোমাদের জন্য নতুন ব্লগ।